ওয়ালা আজলাম। নাম্বার 3, ভাগ্য পরীক্ষার জন্য কারুর কাছে যাওয়া এটা কি হারাম। হাত দেখিয়ে বলো আমার বিপদ আসছে কিনা, এটা ওটা এসব জানতে অনেক মায়েরা কিন্তু এই শিরকটা করে, করে না? স্বামী 2-3 দিন কথা শোনে না, অমুক জায়গায় চলে গেছে, 150 টাকা ঝেড়ে নিয়েছে, মিথ্যে করে বলে দিয়েছে 3 দিনের মধ্যে কাজ হয়ে যাবে। চিটিংবাজি চলছে কি চলছে না? কারুর কাছে হাত দেখিয়ে ভাগ্যর ব্যাপারে কিছু জানতে যাওয়া হারাম। আল্লাহ শুধু হারাম বলছেন না, রিজুসুম মিন আমালিশ শাইতান, এই চারটে কাজ শয়তানের কাজ আল্লাহ বলছেন। কটা কাজ বললাম? চারটা। এক, নেশার জিনিস যারা খায়। 2, জুয়ো যারা খেলে। 3, যারা দেবদেবীর পূজা করে। 4 নম্বর যারা ভাগ্যর ব্যাপারে কারো কাছে জানতে যায়। আল্লাহ বলছে রিজসুম মিন আমালিশ শয়তান, নিশ্চয় এই চারটে কাজ শয়তানের কাজ। এই চারটে মানা তাহলে যাবে না। কেন আপনি হ্যাঁ বললেন ফালতু? তো বিড়ির বেলা বললাম তখন হাত তুললেন না। হ্যাঁ, বদমাইশির একটা সীমা থাকা দরকার তো। <laughs> না না, আপনি খান, জনমের খাওয়া খান, আমার কোনো বলার দরকার নেই। আল্লাহ যেটা বলেছে ওটা বলে দিলাম, মানবেন না মানবেন আপনার ব্যাপার। চলুন তাহলে কোরআনের একটা আয়াত বলে দিলাম, আর আপনাকে দুটো একটা আয়াত বলে দিই, আল্লাহ যেগুলো নিষেধ করে দিয়েছে বলে দিই, বলে দিই। আর কোরআনের আয়াত বাদ দেন, কোরআনটা মানতে হয়তো ভারী হচ্ছে, হাদিস বলি তাহলে ইনশাআল্লাহ মানার চেষ্টা করব। এক, আমাদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলছেন, একজন দেহাতি ছেলে, অল্প বয়সের, নতুন ইসলাম গ্রহণ করেছে, অল্প বয়সের ছেলে, মাথার চুলটা উস্কো খুস্কো, পরনে ভালো কাপড় নেই, এরকম একটা ছেলে আল্লাহ নবীর কাছে গুটি গুটি পায়ে হেঁটে এসে বলছেন, দুল্লানি আলা আমালিন ইজা আমিলতাহু ফাদাখালতুল জান্নাতা ক্বালা তা'বুদুল্লাহ। ছেলেটা এসে আল্লাহ নবীকে বলছে, আল্লাহ নবী আমি জান্নাতে যাব, আমি জান্নাতে যাব, আপনি আমাকে আমল বলে দেন তো আমি জান্নাতে যাব। বিশ্ব নবী বলছেন তা'বুদুল্লাহ, সর্বক্ষেত্রে গোলামি করবে কার? কার? আল্লাহ। 2, ওয়ালা তুশরিক বিহি শাইআ, কখনো শিরিক করবে না। ইনশাআল্লাহ আমরা করব না। শিরিকের বক্তব্য আমি প্রায় জায়গাতে দিই, আর এই বক্তব্য শিরিকের দেওয়া জরুরি, কারণ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দীর্ঘ 13 বছর মক্কায় ছিলেন, শুধুমাত্র মানুষকে তৌহিদের দাওয়াত দিয়েছেন। তৌহিদ, শিরক পৃথিবীর একটা আশ্চর্য এবং ভয়াবহ পাপ, তার নাম শিরক। চলুন একটা আশ্চর্য কথা বলি।
এটা আমরা জানি যে পৃথিবীতে যত অপরাধী আছে, প্রতিটা অপরাধী যদি জাহান্নামে যায়, কোনো না কোনো একদিন তারা জাহান্নাম থেকে পরিত্রাণ পেয়ে আবার জান্নাতে যাবে, কারণ তাদের ঈমান ছিল। তাই একটা লোক নামাজ পড়েনি, একটা লোক রোজা রাখেনি, একটা লোক যাকাত দেয়নি, একটা লোক সুদ খেয়েছে, এগুলো সব কাবিরা পাপ, লোকটা জাহান্নাম যাবে। কিন্তু লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ এইটা তার অন্তরে ছিল, এই কারণে কোনো না কোনো একদিন সে আবার ফিরে জান্নাতে আসবে। পৃথিবীতে একটা জঘন্য পাপী আছে, যে পাপীটা কোশ্চিন কালেও জাহান্নাম থেকে বাঁচবে না, তার নাম মুশরিক, অর্থাৎ যে শিরক করা অবস্থায় মারা গেছে। কি বললাম বুঝলেন? বড় শিরক মাজারে সেজদা দেওয়া, তারপরে ছোটখাটো শিরক লাল সুতো, কালো সুতো, তাবিজ বাঁধা, কোমরে গাছ বাঁধা। আবার আমাদের মায়েরা দেখবেন বাড়িতে বাচ্চা ছেলেদের এই হাঁড়ির তলার কালিয়া সর্ষের তেল নিয়ে এইরকম করে টিপ দিয়ে দিচ্ছে, এইরকম বড় টিপ। হ্যাঁ গো ভাবি, টিপ দিলে কেন? বলছে তাছাড়া নজর লেগে যাবে। কেন তুমি টিপ দিলে কেন? হাঁড়ির তলার কালি তোমার কি উপকার করতে পারে? কোনো ভালো মন্দ কিছু করে দিতে পারে? পারে? পারে না। যারা নদিয়া ড্রাইভার আছেন, গাড়ি চালাতে চালাতে একটা বিড়াল চলে গেছে, তা ড্রাইভার ক্যাক করে ব্রেক মেরে দাঁড়িয়ে গেছে, প্যাসেঞ্জার মরে যাবে এরকম অবস্থা। বলছে আরে ভাই এত জোরে কেন? বলছে ওরে বাবা বিড়াল চলে গেছে রাস্তা কেটে দিয়ে। আরে ও তো বিড়াল নিজেই মরার ভয়ে দৌড়িয়ে পালাচ্ছে। হ্যাঁ তাই না? দোকানদারকে বলছি চাচা 10 টাকা চানাচুরের মুড়ি দাও তো। বলছে সকালবেলা বৌনি বেলা ধার দেওয়া যাবে না। কেন ধার দেওয়া যাবে না কেন? সকালে বৌনি বেলা ধার দিলে তোমার অসুবিধা কোথায়? দোকানদার দোকান খুলেছে, 10 টাকার আলু দেন তো। তা বলছে এখন দেওয়া যাবে না, দোকান ঝাড়ু দিব, ধূপ টুপ জ্বালাবো, তারপরে ঝাড়ু টাড়ু দিয়ে পাল্লা টাল্লা মুছে তবে মাল দেবো, তার আগে দেওয়া যাবে না। কেন? পাল্লা না মুছলে কি বরকত হয় না? হ্যাঁ, শিরক। কি বললাম বুঝলেন? এগুলো কি শিরক। চারটে আংটি পরে বসে আছে পাথরের, বলছে এটা বউ কথা শোনে না, তাই রাতে মাঝে সাঝে কেঁপে কেঁপে ভয় আসে, আর এইটা বারে বারে পেচ্ছাপ হয়, আর এই আংটিটা কি? বলছে এটা বরকত হবে ব্যবসা বাণিজ্যে। তাই ইয়াং ছেলে চারটে পাথরের আংটি পরে ঘুরছে। এ কলকাতা বড় বাজারে গেছেন? গেছেন? সবাই গেছেন হয়তো ব্যবসা ট্যাবসা সূত্রে। আমি বলে দিচ্ছি, হাওড়া ব্রিজ থেকে নেমে যেখান থেকে বড় বাজার শুরু হচ্ছে একটু আগে এসে ডান দিকে ঢুকে যাবেন, ওখানে আছে না খোদা মসজিদ। যারা জানেন জানেন, না খোদা মসজিদের একেবারে মেন গেটের আগে দুই সাইডে দোকান লাগানো আছে, শুধু তাবিজের দোকান। তাবিজ, পাথর, মাদুলি, কবজ, আরবিতে লেখা তাবিজ জেরক্স করে করে বিক্রি হচ্ছে। আর এই চিটিং বাজরা ওখান থেকে কিনে আনছে কেজি দরে পাথর।
60 টাকা কেজি পাথর কিনে আনছে, ওর কপালে কিছু জোটেনি, ঝাঁটা। ও চারটে পাঁচটা গাছ গাছড়া নিয়ে ওই পাথর নিয়ে ওই কোর্টের সাইডে ভাঙা মাইক নিয়ে বসে আছে। আর হেডমাস্টার পাথর কিনছে, ওর বইয়ের ছেলে হয় না। তাই মনে মনে ভাবি যে আল্লাহ গরুর পেটে কেন সব গোবর দিলে, কিছু গোবর এদের মাথাতেও দিতে পারতে। আল্লাহ, এমবিবিএস ডাক্তার পারে না, ও পাথরে ওর বউয়ের বেটা আনবে, সম্ভব? হারাম, শিরক। হযরত ওমরের নাম শুনেছেন? হ্যাঁ, মারাত্মক দামি লোক হযরত ওমর। আল্লাহু আকবার, অবাক হবেন আপনি। পৃথিবীতে একটা পাথর আছে জান্নাত থেকে এসেছে, তার নাম হাজির আসওয়াদ। আল্লাহ নবী বলছেন যখন আসে দুধের থেকে সাদা, বুঝলেন, দুধের থেকেও সাদা। কিন্তু আদম সন্তান পাপের বোঝা নিয়ে তাকে চুমু খেতে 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 একেবারে কালো করে দিয়েছে, অরিজিনালি কালো। কি বললাম বুঝলেন তো? হযরত ওমর পাথরটার দিকে হাত লম্বা করে দিয়ে বলছে, এই পাথর, আমি তোমাকে কোশ্চিন কালেও চুম্বন করতাম না, শুধু তোমাকে আমি চুম্বন করবো এই কারণে আল্লাহ নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চুম্বন করেছিলেন তাই। তার মানে জান্নাত থেকে চলে আসা পাথর মানুষের কোনো উপকার করতে পারে না, ক্ষতি করতে পারে না। আর তোমার অষ্ট ধাতু, নবম ধাতু, পঞ্চম ধাতু কোনো উপকার করতে পারে? লাল সুতো হাতে পরে বসে আছে, জিজ্ঞাসা করছি কোথায় পেলে, বলছে আজমির শরীফ থেকে এসেছে। এই আজমির শরীফে কি ঝুট মিল আছে? ওখানে সুতোর ফ্যাক্টরি আছে? ওই যে আপনার হুগলি ঝুট মিলে তৈরি হচ্ছে, আজমির শরীফে কালারিং হয়ে চলে যাচ্ছে, হাতে দিয়ে বাড়ি আসছে, বলছে বরকতের সুতো, হতে 10 পরিমাণ কোনো বরকত নেই। যত আপনি বিপদ আপদ যা কিছু আপনার জীবনে, বিশ্বনবী বলেছেন কামা ফিন্নাস নিয়ম, রাতের অন্ধকারে সবাই যখন ঘুমিয়ে যায় তুমি মসজিদে চলে যাও, তুমি তোমার ঘরের দরজা লাগিয়ে দাও, তুমি নির্জনে দাঁড়িয়ে আল্লাহর সঙ্গে কথা বলো, নামাজরত অবস্থায় সেজদায় চলে যাও, গিয়ে তুমি বলো যে আল্লাহ এই এই আমার অবস্থা, 2 রাকাত নামাজ পড়ে একা একা কাঁদো আর বলো আল্লাহ আমার স্ত্রী আর আমার সম্পর্ক হয়েছে আজকে।